আমরা সেই দূর ঢাকা থেকে আসছি কমলা বাগানে ঘোরার জন্য, তার জন্য ঘুরতেছি। দারুন দারুন, নিজের চোখে যদি না দেখেন তাহলে এই যে আল্লাহর সৃষ্টি, ঠিক আছে, এগুলা বিশ্বাস মানে অযোগ্য যে এত সুন্দর এত ফল আসছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের গাজীপুরে কি শ্রীপুর সাতখামার বাজার, বাজার থেকে একটু ভেতরে।
শ্রীপুর খামারের বাজার।
তো মাটি, আমাদের মাটিগুলো কত ভালো দেখেন যে প্রত্যেকটা ডালে কি পরিমাণ ফল আসছে, মানে মাশাআল্লাহ। কতটুকু ক্যামেরাতে দেখাতে পারছি জানি না, তো আপনারা জাস্ট খালি একটু দেখেন যে কি পরিমাণ ফল আসছে। ডিসেম্বরের বিশ তারিখের পরে এটা হারভেস্ট করা যাবে। তো আপনারা যারা হচ্ছে ভিডিও দেখে আসার চিন্তা ভাবনা করতেছেন তারা কিছুদিন পরে আসলে হয়তো বা একটু ভালো হয়। ওনারা আর কি বললেন যে এখন ওনারা বিক্রি করবে না, এটা
বিরক্ত না করার জন্য অনুরোধ করছি ম্যাডাম।
অনুরোধ করা গেছে। আমাদের বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর মানে ফসল হয় সেটা মানে নিজের স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাসযোগ্য না। প্রত্যেকটা মানে সফল কাজের পিছনে অনেক শ্রম আছে। তো আপনারা যারা ভিডিও দেখে অনেকে ভাববেন যে হ্যাঁ আজকে ভিডিও দেখলাম কালকে আমি কমলা বাগান করে ফেলবো, বিষয়টা আসলে তেমন না। এটার মধ্যে অনেক মানে প্রশিক্ষণ আছে, এটা অনেক ব্যাপার স্যাপার আছে। চেষ্টা করব যে খামারি ভাই আছে তার সাথে একটু কথা বলার জন্য। সেটা দার্জিলিং ই ছিল, দার্জেলিং কমলা ছিল, তো সেগুলা অলরেডি হারভেস্টিং হয়ে গেছে। তো আমরা একটু লেটে আসছি। আবার এটার দিকে যদি চিন্তা করি তাহলে একটু আগে চলে আসছি। তো এটার এখনো হারভেস্টিং টাইম আসে নাই, এটার পারফেক্ট ম্যাচিউর হতে মোস্ট প্রবাবলি হচ্ছে ডিসেম্বরের বিশ তারিখ, তাই না ভাই? হ্যাঁ, ডিসেম্বরের বিশ তারিখে এটা হারভেস্ট করা যাবে। এই প্রজাতির ইটা আপনি কি সাজেস্ট করেন যে এটা করা কতটুকু লাভজনক?
আসলে কমলা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা বাহির থেকে ইনপুট করি, এটা দীর্ঘদিন বাজারে সংরক্ষণ করে তারপর কিন্তু আমরা খাই, মানে ভোক্তা পর্যায়ে যাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যে বাহির থেকে ফলটা ইম্পোর্ট করি এটি কতটুকু স্বাস্থ্যসম্মত আর কিভাবে এগুলা সংরক্ষণ করা হয় সেটি কিন্তু আমাদের কোনো ধারণা নেই, আমরা যা শুধু খালি খেয়েই যাই।
করা হয় ধারণা নাই, খেয়ে যাই। হ্যাঁ
তবে এখানে বিষয়টা হচ্ছে আমি বলবো অবশ্যই যদি কারো বাড়ি আঙিনায় অথবা অনাবাদি জমি থাকে, আপনারা যে ফলগুলা, শুধু কমলা না, যে ফলগুলা বাহির থেকে ইনপুট করা লাগে এই ফলগুলা আপনারা চাষ করেন।
হ্যাঁ হ্যাঁ একটু চেষ্টা করলে নিজের বাড়ির আঙিনাতে এগুলা করা যায়, খাঁটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের দেশের মাটি সোনার চেয়ে খাঁটি।
হ্যাঁ, সেটার প্রমাণই হচ্ছে এটা।
আমাদের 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 এই যে মাটিতে আজকে কমলা হয়েছে গাজীপুর শ্রীপুরের মাটিতে, এই মাটিতে এক সময় মানে কি বলবো অনাবাদি ছিল, এখানে গরু চড়াতো, আর সেই মাটিতে আজকে আমরা আল্লাহ নিয়ামত এখানে কমলা ফলাতে সক্ষম হয়েছি।
হ্যাঁ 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 সেটাই। ভাইজান, এই যে গাছটা ধরেন, এই যে গাছটা যে এত ফল আসছে, তো এই গাছটার বয়স কত? একটু ধরো গাছটার দিকে।
এই গাছটার বয়স হচ্ছে চার বছর।
চার বছর বয়স। আচ্ছা
জি, এটা হচ্ছে এই গাছের দ্বিতীয় ফলন।
আচ্ছা আচ্ছা
গত বছরও এই গাছটাতে ফলন হয়েছিল, তবে আংশিক কিছুটা কম। তো এই বছর আলহামদুলিল্লাহ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই গাছটাতে কিন্তু এই বছর ব্যাপক ফলন হয়েছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ
তো আশা করতেছি এই গাছটিতে প্রায় এই বছরে পনেরো থেকে বিশ কেজি ফলন হবে।
আলহামদুলিল্লাহ। তো মানে এই এই বছর, গত বছর কি পরিমাণ আসছিল ফল?
গত বছর প্রায় আট থেকে দশ কেজি হবে।
আট থেকে দশ কেজি গত বছর আসছে, আর এই বছর ডাবল হয়ে যেতেছে জিনিসটা।
জি জি জি।
বিষয়টাই হচ্ছে এরকম।
তো এখানে এখানে আবার পঞ্চম বছর যখন হবে, পঞ্চম বছর থেকে কিন্তু এটা আবার বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম একটা গাছে কিন্তু পরিপূর্ণ পঞ্চম বছরের পর দেখা যায় আশি থেকে একশো কেজি ফলন হয়।
একশো কেজি। সেই ক্ষেত্রে ভাইজান আপনি ধরেন এই যে এত সুন্দর ফলটা এখনো যে একদম পারফেক্ট ভাবে আছে, আমরা যারা বাড়িতে লাগাই তাদের কিন্তু ফলগুলা দেখা গেছে যে পোকা ধরে বা হচ্ছে একটু সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনারা কি কোনো কীটনাশক বা কোনো কিছু ব্যবহার করেন?
আমরা আমরা এখানে অনেকেই দেখা যায় যে বাড়িতে গাছ রোপণ করে।
স্প্রে?
আসল কথা হচ্ছে যে গাছ রোপণ করে আমি গাছের কোনো খবর নিলাম না, কোনো কিছু না, কিন্তু ফলনের সময় যায় দেখি যে গাছে ফল নেই, তখন মনে করি কি গাছ জাস্ট কেটে ফেলতে হবে, গাছে ফলন দিল না।
হুম হুম
কিন্তু এরকম না, সন্তানের মতো করে কিন্তু গাছকে পালন করতে হবে।
পালন করতে হবে। জি।
এটা কিন্তু ফেরোমেন ফাঁদ।
আচ্ছা
আমরা কিন্তু এখানে আমাদের এই বাগানটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক।
আচ্ছা
ফুল আসা থেকে ফল পাকা অবধি আমরা কোনো ধরনের কোনো স্প্রে করি না।
মাশাআল্লাহ, তাহলে তো আমরা আরো আরো অর্গানিক খাবার পাচ্ছি।
এটা যদি এখানে কেউ যদি এখানে কেউ ল্যাবে নিয়ে টেস্ট করেন, তারপরেও কিন্তু টেস্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
আজকে থেকে পাঁচ সাত বছর আগে আমরা চিন্তা করি নাই যে হচ্ছে এই মাটিতে এত সুন্দর ফসল হবে, বা এই কমলার কথা তো আমরা জাস্ট চিন্তার বাইরে, কারণ সবকিছু আমাদের কমলা আপেল এগুলো আমরা টোটালি একদম ইম্পোর্টের উপরে নির্ভর করতাম। সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের দেশের মাটিতে এত সুন্দর প্রত্যেকটা ডালে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর ফল আসছে।
তবে তবে আমার এখানে নতুন উদ্যোক্তা ভাই এবং বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলা থাকবে। সেগুলো হচ্ছে, আপনারা যদি কেউ ফলের বাগান করতে চান, অবশ্যই আপনারা দেশের বিভিন্ন প্রান্তে এরকম অজস্র বাগান গড়ে উঠেছে। আপনারা চাইলে যতটুকু সম্ভব বাগানে যেয়ে ঘুরে পরিদর্শন করে বাগানের দায়িত্বরত কর্তব্যরত যারা লোকজন আছে তাদের সাথে কথা বলবেন, গাছের আইডিয়া নেবেন, মাটির আইডিয়া নেবেন, গাছের পরিচর্যা সম্পর্কে জানবেন।
হুম
বর্তমানে একটা জিনিস দেখা যাচ্ছে যে ইউটিউবে অনেকে ভিডিও দেখে বাগান করে প্রতারিত হচ্ছে এবং কে রাস্তায় নেমে যাচ্ছে।
হ্যাঁ
তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা অন্তত পক্ষে সজমিনে যেয়ে দেখে তারপর বাগান করবেন এবং কি শুরু থেকে অল্প পরিসরে করার চেষ্টা করবেন।
যে হ্যাঁ শেখা হবে।
জি,
এই যে গাছটা, এই যে আমরা দেখতেছি আজকে একজন সফল একটা গাছ, সফল উদ্যোক্তা, উনার মানে একটু যদি ওনার সাথে কথা বলি তাহলে বোঝা যাবে যে কি পরিমাণ শ্রম উনি এখানে দিচ্ছেন, কি পরিমাণ মানে কষ্টের পরে এই ফলটা উনি ফলাইছেন। যাই হোক, তো সব থেকে বড় কথা হচ্ছে আমাদের দেশের মাটিতে হয়, এটা হচ্ছে তার একদম মানে জলজান্ত প্রমাণ যে আমাদের দেশের মাটিতে এত সুন্দর ফসল হয়। জাস্ট আপনাদের একটা সুন্দর প্রশিক্ষণ দরকার এবং সজমিনে এসে দেখা দরকার, এটাই হচ্ছে বড় কথা। আচ্ছা ভাইজান, আপনি এই চারাগুলো কোথা থেকে কালেক্ট করছিলেন?
এই চারাগুলা চুয়াডাঙ্গা থেকে সংগ্রহ করা।
চুয়াডাঙ্গা। হ্যাঁ, চুয়াডাঙ্গা একটা প্রতিবেদন আমি দেখছিলাম,
জি হ্যাঁ, চুয়াডাঙ্গা থেকে সংগ্রহ করা। এগুলো হচ্ছে চায়না ম্যান্ডারিন, আর পাশে ছিল দার্জিলিং কমলা, যেগুলো এখন ফাঁকা।
দার্জিলিং পাকা।
তো ওইটা কিন্তু বেস্ট মানে কোয়ালিটি ছিল এবং রস রস স্বাদ সাইজ সব দিক দিয়েই ভালো ছিল।
হ্যাঁ, মিষ্টতার দিক থেকে। হুম হুম
আর এই চায়না ম্যান্ডারিন কমলাটার কথা যদি বলি, এটা ফলনে কিন্তু অধিক।
হ্যাঁ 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 এক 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 ডালায় অনেক।
দেখতে পাচ্ছেন যে কতগুলো ফল আসলে মানে থোকার মধ্যে ঝুলে আছে এক ডালায়। যে আপনারা অন্তত পক্ষে ভেজাল মুক্ত ফল চাষ করেন এবং কি ভেজাল মুক্ত ফল খান,
আমরা আমাদের এখনকার বাজার সিস্টেমটা যেমন, আমাদের চোখের দেখা ছাড়া আমরা যে জিনিসটাই কিনতেছি সবকিছুর মধ্যে কিন্তু ফরমালিন আছে, ভেজাল আছে। তার জন্য আমরা চাইলেই খুব বেশি কষ্ট করে না, নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য দু একটা গাছ আমরা আমাদের বাড়ির আঙিনাতে লাগাতে পারি, ছাদে লাগাতে পারি।
রোপণ করতে পারি। জি
তো ভাই জান, আপনি তো চারাও বিক্রি করেন তাই না?
জি জি।
আচ্ছা, ধরেন যে মোটামুটি ফল ধরার মতো চারা কি কেমন?
হচ্ছে আপনারা যারা চারা নেন, যে যে কোনো জায়গা থেকে নেন, অবশ্যই আমি সাজেস্ট করবো যে আপনারা ফল ছাড়া চারা নেন, কারণ ফল ছাড়া চারা নিলে এটা মৃত্যুর ঝুঁকিটাও একটু কম, ছোট থেকে ফলনও বেশি হবে, কারণ আপনি আপনার মতো করে গড়ে তুলবেন।
আচ্ছা আচ্ছা, কম আর ফলনও বেশি আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন সেই ক্ষেত্রে আপনার যে একদম ছোট চারা যেগুলো একদম মানে জিরো সাইজ বা এটা কিভাবে বলেন আপনারা, সেটার দাম কত?
এটা এটা আমরা বলি যেটা আমাদের আমাদের যে চারাটা আছে এখানে আড়াই থেকে তিন ফিট, এক বছর হয়েছে গ্রাফটিং করা।
হুম হুম আচ্ছা,
তো আমরা এটা প্রাইস হচ্ছে দার্জিলিং কমলা যেটা চারা আড়াইশো টাকা প্রাইস দিচ্ছি।
আর বাংলাদেশ সরকার থেকে যদি ভালোভাবে কাউন্সিলিং করা হয়, আমার মনে হয় এটাকে একটা বাণিজ্যিক পর্যায়ে, বিশাল বড় বাণিজ্যিক পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। এবং পাশাপাশি আমাদের মতো যারা আছে দুই চারটা চারা বা হচ্ছে আরো বেশি যাদের দরকার, সেই ক্ষেত্রে ভাইজান ওইভাবে চারাটাও সাপ্লাই করতে পারবেন যদি সরকার কর্তৃক ওইভাবে কাউন্সিলিং করা হয়।
জি।
ওনারা মূলত আট বিঘা জায়গার উপর একটি সমন্বিত বাগান তৈরি করেছেন।
আসলে এত সুপরিকল্পিতভাবে তাদের গাছগুলো লাগানো এবং খুব সুন্দরভাবে পরিচর্যাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে আসলে চেষ্টা করলে বাংলাদেশের মাটিতে সব কিছুই ফলানো সম্ভব। কমলা বাগান পরিদর্শন শেষ করে আমরা গ্রামের আঁকাবাঁকা রাস্তা ধরে মালটা বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মালটা বাগানে তেমন কোনো মালটা ছিল না।
মালটাকে একটাও গাছে নাই, মালটা সব নাই, মানে রাস্তায় হাঁটতাছে।
না, সব রাস্তায় হাঁটতেছে। মালটা বাগানের ভিতরে সব মালটা হাঁটে।
তো আস- আসছিলাম আমরা মালটা বাগানে, মালটা বাগান পরিদর্শনের জন্য। তো চাইছিলাম কিছু কিনাও নিয়ে যাব। তো মালটা বাগানে এসে দেখি গাছে কোনো মালটা নাই, মালটা সব রাস্তায় হাঁটতাছে। তো যাই হোক সেলিম, রাস্তার মালটা না দেখা গাছের মালটার দিক নজর দাও, ঠিক আছে?
না, আমার তো রাস্তার মালটাই পছন্দ।
রাস্তায় মালটা বাদ দিয়া গাছের মালটায় নজর দাও, বুঝছো সেলিম?